চাঁদপুরে মাসব্যাপী বিজয় মেলার আনুষ্ঠানিক শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। প্রস্তুতি প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন এবং প্রধান ফটক বা গেটের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি। পাশেই চাঁদপুর অঙ্গীকার ভাস্কর্যটি রয়েছে। ভিতরের অংশটি আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সার্বিক পরিস্থিতি বা কতটুকু কাজ সম্পন্ন হয়েছে। প্রতি বছরই কিন্তু বিজয় মেলা হয়, তবে মাঝে মধ্যে কিন্তু নিরাপত্তাজনিত বিভিন্ন কারণে এটা বন্ধ ছিল। মেলার প্রস্তুতির যে মাঠের ভিতরের দৃশ্য সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে। চারপাশের যে দোকানগুলো সেগুলো অনেকটা প্রায় গুছিয়ে এসেছে, মূল বাউন্ডারি সাইডটি বলতে পারেন। পাশাপাশি এখানে নির্মাণ কাজ বা চলমান অবস্থায় পুলিশি নিরাপত্তা দেখা যাচ্ছে এবং মূল স্টেজটির অংশ দেখতে পাচ্ছেন, সেখানেও কাজ চলমান। পাশাপাশি ভিতরের দিকেও হয়তো বিভিন্ন স্টল বা বিভিন্ন কার্যক্রম শুরু হবে এবং দুটি ফটক বা গেট রাখা হয়েছে। একটি হচ্ছে পশ্চিম পাশ দিয়ে, যেটা দেখতে পাচ্ছেন মসজিদের পাশেই, এবং অন্য একটি হচ্ছে আগের মতোই অঙ্গীকার যে ভাস্কর্য সেটার দিকে রাস্তার সাথেই।